হ্যালো বন্ধুরা, welcome to my channel. Dhaka শহরে সবুজের খোঁজে কিংবা একটু খোলা হাওয়ায় নিঃশ্বাস নিতে কোথায় যাবেন ভাবছেন? আজ আপনাদের নিয়ে যাব তেমনি এক দারুণ জায়গায়, উত্তরা দিয়াবাড়ি ও আঠারো নম্বর সেক্টরে, যা এখন এই ইটপাথরের শহরে এক টুকরো শান্তির নাম। চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ। দিয়াবাড়ির সাথে আধুনিক ঢাকার সংযোগ স্থাপন করেছে আমাদের স্বপ্নের মেট্রো রেল। উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন এই দিয়াবাড়ি এলাকাতেই অবস্থিত। ফলে এখন খুব সহজেই ঢাকার যে কোনো প্রান্ত থেকে এখানে চলে আসা যায়। দেখুন মেট্রো রেল কেমন দ্রুত গতিতে ছুটে চলছে। বউ বাজার হল ঢাকার উত্তরার দিয়াবাড়িতে উত্তরা এক আট নম্বর সেক্টরের খোলা জমিতে বা দিয়াবাড়ির দিকে ছিল। বিশেষ করে উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের কাছাকাছি এর অবস্থান। এই বাজারের বিক্রেতাদের একটি বড় অংশ ছিলেন স্থানীয় গৃহিণী বা বুড়া, যারা নিজেদের উৎপাদিত বা সংগৃহীত শাকসবজি ও অন্যান্য পণ্য বিক্রি করতেন। সেখান থেকেই এর নাম হয় বউ বাজার।